রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সবচেয়ে মানুষের জন্য ভয়াবহ, সবচেয়ে মানুষের জন্য বিপজ্জনক বস্তু হলো নারী। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেড়ে যাইনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে।
আছি আমরা এখন জামানায় লাজ শরম গেছে হারায়, ঠিক কিনা? পোশাক আশাক নারীদের খাটো হতে শুরু করেছে, এটা শয়তানের মিশন। এজন্য মায়েরা বোনেরা খবরদার, পোশাককে ছোট করবেন না, খাটো করবেন না, হেজাব পরবেন। এই হেজাবকে ফরজ করেছে কে? এই হেজাব আপনার অধিকার, আপনার অধিকার আপনি বুঝে নেন। হেজাব আপনার অহংকার, এই হেজাব হচ্ছে আপনার আভিজাত্যের প্রতীক। চিল্লায় বলেন ঠিক কিনা? নারী অধিকারের যারা কথা বলে, নারী আন্দোলনের কথা যারা বলে, তাদের কথায় কান দিবেন না। এরা বক্তব্যের মঞ্চে উঠে নারীর অধিকারের কথা বলে, কিন্তু তাদের ঘরেই নারীরা বেশি নির্যাতিতা, তাদের ঘরের কাজের মেয়েগুলাই বেশি নির্যাতিতা। চিল্লায় কোন ঠিক কিনা? তারাই লোহা গরম করে কাজের মেয়েগুলোর পিঠে ছ্যাঁক দেয়, তারাই সুযোগ পেলে ধর্ষণে সেঞ্চুরি করতে দ্বিধাবোধ করে না। চিল্লায় কোন ঠিক কিনা?
নিয়ে কথা বলা এটা অনেক সহজ। নারী অধিকার নিয়ে কথা বলা মানুষগুলোর জন্মেরও বহু বছর আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নারী অধিকার নিয়ে কথা বলেন নাই, জীবন্ত কবরস্থ করা হতো যেখানে কন্যা সন্তানকে সেই জায়গা থেকে তুলে নারীকে সবচেয়ে সম্মানের সর্বোচ্চ আসনে বসিয়ে তারপর তিনি দুনিয়া থেকে গেছেন। বাবার সম্পদে ছেলে যদি 2 টাকা পায়, মেয়ে 1 টাকা পায়, এখানে মেয়ের প্রতি অবিচার করা হয়েছে। আপনারা জানেন এর মতো হাস্যকর একটা দাবি আরেকটি হতে পারে না। কারণ ছেলে বেচারা, এতক্ষণ শুধু মেয়েদের কথা বলছি, আসলে একটু ছেলেদেরকে আমরা দুর্বল হিসেবে দেখি। ছেলে বেচারা প্রাপ্তবয়স্ক হওয়ার পর বাবা মা তার ভরণ পোষণ দিতে বাধ্য নন। যদি বাবা মা বলেন যে তুমি প্রাপ্তবয়স্ক হয়ে গেছো, তোমার চাল ডাল তুমি জোগাড় করো, বাবা মা সেটা বলতে পারেন, সে রাইট তাদের আছে। বিয়ে এখনো বেচারা করে নাই, মাত্র প্রাপ্তবয়স্ক হয়েছে। এরপর প্রাপ্তবয়স্ক হওয়ার পর যখন বিয়ে শাদী চিন্তা করে, বাপ মা এটা বলতেই পারেন।
নারী যদি সুন্দরী না হয় সমাজে তার কোনো দাম নাই। দেখবেন একজন নারী দেখতে সুন্দরী নয়, তার অনেক কোয়ালিটি আছে, অনেক গুণ আছে, অনেক গুণে সে গুণান্বিত, কিন্তু দেখতে সুন্দরী না, সমাজ তাকে দাম দিবে না, মূল্যায়ন করবে না। আর একজন নারী দেখতে সুন্দরী না, আছে রান্না বান্নার গুণ, না আছে অন্য কোনো গুণ, কিন্তু সমাজ তাকে অনেক দাম দিবে, because she is beautiful. দেখতে সুন্দরী তো সব আছে। তো মেয়েদের জীবনে সুন্দর হওয়াটা অনেক বড় একটা দামি জিনিস। এবং খেয়াল করে দেখবেন যেই নারী সুন্দরী না, তার স্বামী তাকে ভালোই বাসতে চায় না।
এটা।
মোল্লার চরিত্র তো খারাপ, কওমে লোক ওর কাছে ছাত্রই নিরাপদ না। ও শাহজালাল ওর মতো মনে করে। শাহজালাল হচ্ছে আল্লাহর অলি, বাবা শাহজালাল সে হচ্ছে আল্লাহর অলি, সে জিন্দা কাবা, সেই কামেল। কাবার মধ্যে নারী পুরুষের ভেদাভেদ নাই, কাবার মধ্যে পর্দা থাকে না, কাবায় নারী পুরুষ ভেদাভেদ আছে, আলাদা লাইন আছে। নারী এবং পুরুষ দুইজনই সম্পদ। এজন্য কাজী নজরুল ইসলাম বলেছে, এই পৃথিবীতে যাহা আছে কল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক হইল নর। নারী পুরুষ দুইজনেরই অবদান। আমি আপনি যে জগতে আসছি, আমার মা বাবা দুইজনেরই মেহনত, অবদান, ত্যাগ, প্রেম সবই আছে। তো মেয়েদেরকে পিছিয়ে রাখবেন কেন? এখনও মেয়েদেরকে ঘর থেকে বের হতে দেওয়া যাবে না, তাদেরকে ঘরে রাখতে হবে। তারা শুধু স্বামীর সেবা করে স্বর্গে চলে যাইব, জান্নাতে যাইব। কতটি বেহ আছে ভেড়া মার্কা মগজ, ওটি কয় ঠিক সুবহানাল্লাহ। অনেরা যখন ইলেকশনে নামে কোরআন শরীফ দিয়া মানুষের বাড়ি পাঠায় দেয়, যাও আমাকে নামে বুরসায়া, বাস এরাও যায় বুরসাইবার, আমাকে একটা বুট দেন, ওয়াদা করেন। তাহলে আপনি মেয়েরা বাইরে এসে কে সাজা যাবে না, সাইজা মানুষের দেখান যাবে না, খালি সামাইরে দেখাইবে। মানে জামাই ওকে ঠিক আছে। আবার এই হ্যাঁ আরেকজনের বউ লেগে খুব সুন্দর আলাপ করতেছে, আপনার ছেলে কিন্তু আজকে আসে নাই মসজিদে, আপনার ছেলে কিন্তু আসে নাই, কেন পাঠান নাই? পাঠাইলেও পারতে, আপনার হাতের তরকারি অনেক মজা, আপনার বাড়ি খাওয়ার খুব সুন্দর। আপনি যে মানুষের বউর লগে কথা কোন শরম করে না? নিজের বউরে দেন না মানুষের লগে কথা কইবার। ওই যে ওই সময় ফতোয়ায় আজগুবি দেয়, আজগুবি শরীফ থেকে একটা হাদিস আনবো, আইনা কইব আপনাদের বউ আমার ভাবি আর আমার বউ আপনাকে মা। মার লগে তো ঠাট্টা চলে না। হুজুরের বউ লাগে তুমি মোল্লার বউ লাগে ঠাট্টা করা পারবো না, কারণ তোমার মা মা বানাই দিছে। আর তোমার বউ হইলে আমার ভাবি, আমি যা খুশি তাই কমু, যা খুশি তাই হইলো। এইখানে থেকে সরেন বাবা। মোল্লারা ওয়াজ করে মেয়েরা ক্লাস 5-এর উপরে পড়তে পারবে না, বেপর্দা হবে, বাইরে যাইতে পারবে না, এই করবে না সেই করবে না। আবার হেরাই ডাক্তারে হসপিটালে গেলে মহিলা ডাক্তার খুঁজে, এই আপনাদের এখানে মহিলা ডাক্তার কো, মহিলা ডাক্তার কো, ডেলিভারি কেস সিজার কে করবো, মহিলা ডাক্তারই তো নাই, কারণ 5-এর উপরে পড়বার দেন নাই। তাই কই এরা যদি কোনোদিন রাষ্ট্রের ক্ষমতায় কোনোভাবে যেমনি কায়া পড়লো, তাহলে এই সিজারের লিখে পুরুষ ডাক্তার ছাড়া কিছু থাকবে না, কারণ এরা তো পড়তে দিব না। আর রাতুরা ডাক্তারদের সিজার করলে কি অবস্থা হইব? এগুলো আরবে নাই, এগুলো হইলে ভারত পাকিস্তান ইয়ে, এগুলো আরব রাষ্ট্রে নাই।
তাহলে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত জ্ঞানী গুণীর ভিতরে নারীরা আছে। এরা যৌনতা ছাড়া অন্য কিছু ভাবতেই পারে না। নারীকে নিয়ে যৌনতা ছাড়া অন্য কোনো কিছু ভাবতে পারে না। বিশ্বাস করবেন, দুঃখের কথা কমু, সিলেটে গেছিলাম, রওজা শরীফে শাহজালাল বাবার রওজায় মেয়েদেরকে উঠতে দেয় নাই। আমারই সাথে আমার বোনরা গেছিল এবং অনেক মেয়েরা উঠতে দেয় না। কেন শাহজালাল না করছে? সমস্যা হইলো মোল্লার, ও শাহজালালের এনে যাইবার দেয় না, শাহজালাল না করছে। শাহজালাল আর মোল্লায় কি এক? মোল্লার চরিত্র তো খারাপ, কওমে লোত, ওর কাছে ছাত্রই নিরাপদ না। ও শাহজালাল ওর মতো মনে করে। শাহজালাল হচ্ছে আল্লাহর অলি, বাবা শাহজালাল সে হচ্ছে আল্লাহর অলি, সে জিন্দা কাবা, সেই কামেল। কাবার মধ্যে নারী পুরুষের ভেদাভেদ নাই, কাবার মধ্যে পর্দা থাকে না, কাবায় নারী পুরুষ ভেদাভেদ আছে, আলাদা লাইন আছে, সব এখানে। ওই পাথরের কাবার মধ্যে, রূপক কাবার মধ্যে, মেজাজি কাবার মধ্যে, আনুষ্ঠানিক কাবার মধ্যে, মানুষের তৈরি কাবার মধ্যে যদি তোমার নারী পুরুষের ভেদাভেদ না থাকে, তাহলে যিনি আল্লাহর তৈরি কাবা, যে আল্লাহ নিজে হাতে যারা তৈরি করছে, আল্লাহ নিজে কইছে খালাকাল্লাহু আদামা আলা সুরাতিহি, আমি আদমকে আমার নিজ সুরতে তৈরি করেছি। আল্লাহ কোরআনের মধ্যে কইছে আমি আদমকে আমার নিজ হাতে তৈরি করছি। আদমকে আল্লাহ নিজ হাতে বানায়, মানুষকে না। মানুষকে আল্লাহ নিজ হাতে বানায় না, আদমকে নিজ হাতে বানায়। একজন ওলিয়ে কামেল তার শিষ্যকে, তার মুরিদকে, তার খলিফাকে তার নিজ হাতে তৈরি করে। সে তৈরি কইরা দেয়, বানায় দেয়, এটা আমার, আমি বানাইছি। অন্য মুরিদ রে না, খলিফারে বানায় দেয় নিজ হাতে, আওলাদ রে বানায় দেয়, তার যে আওলাদ নিজ হাতে বানায়। সে আল্লাহর যে আদম বাবা শাহজালাল, জিন্দা কাবা বাবা শাহজালাল, যিনি ওলিয়ে কামেল, তার সামনে তার রওজা জিয়ারতে নারীদের যাইতে দেয় না। ওহন ও মোল্লার মাথায় যৌনতা কাম করে, ওহন মোল্লা খারাপই আপনার ভিতরে থাকতে পারে। শাহজালালের ভিতরে ওখানে যায় কয় মাজারে অনেক ধরনের অসৎকর্ম হয় কয়। তা আমি কইছি যে এই যে শাহ আলী বাবার এখানে গেছি, অনেকে সিদ্ধি বানি খাইতেছে, চুরি করতেছে, বাটপারি করতেছে, জুতা চুরি হয়ে গেছে। কয় দেখেন ভাই এনে এটা। তা আমি কই শাহ আলীরে দেখছো বাটপারি করতে? না। শাহ আলী বাবারে দেখছো এনে বইয়া গাঁজা খাইছে? না। শাহ আলী বাবা জুতা নিছে? না। তে তুমি তারে দোষকে, যে নিছে হেরে কৌগা, ওই দায়িত্ব তার না। তুমি শাহ আলীর কাছে আসছো, তুমি শাহ আলীকে দেখো। আমার দেখারই হইলো শাহ আলীকে, ওখানে কি হইতেছে না হইছে ওটা দেয় না, ওখানে তো চোর বাটপার সব হইতেছে। তখন আমি যদি কই মসজিদে যে চুরি চামারি হইতেছে এটা কি ফেরেশতারা করতেছে? না, এই তো মসজিদের মানুষে করতেছে। এমনি মসজিদের কোনো দোষ আছে?
কেশিয়াররা চুরি করে না, সেক্রেটারি বাটপার চুরি করে না, তো এটা কি মসজিদের দোষ? না, ওই লোকের দোষ। মাদ্রাসার মধ্যে মৌলবী জিনা করতেছে না, ধরতাছে না, বলৎকার করতেছে না, তো কি এটা মাদ্রাসার দোষ? না, ওই মোল্লার দোষ। এটা তো মাদ্রাসার দোষ না, এটা কোরআনের দোষ না, এটা হাদিসের দোষ না, এটা হলো ব্যক্তির দোষ। তো ব্যক্তি, আমরা অনেক মসজিদে আরে আমি আল্লাহ চিন্তা করতে থাকবো, জুতার চিন্তাই তো বাঁচে না। যান বড় বড় মসজিদে, বাইতুল মুকাররমে ঢুকেন, বড় বড় মসজিদে ঢুকেন, জুতার বাক্স সামনে জুতা থুইয়া তারপর, কারণ জুতা পিছে থুইলে চুরে লে যা। কি করবো বেটা? এমন দেশ যেই দেশে আল্লাহর ঘরও জুতা নিরাপদ না, একটা জুতা সেইটা নিরাপদ না, তাই আপনি কোটি টাকার মাল কেমনে নিরাপদ? তার মুসলমানদা বড়া। হ্যাঁ, আমি বলছি আমার এক খুব নামাজ পড়তো না, কোনো সময় নামাজ পড়তো না। তো একদিন ফুবাতু বইনেরা ফুবু মিলা জোর করিয়া দইরা যে মানসে খারাপ কয়, সমাজে কি কয় মানসে, একটা দিন যাও না নামাজ পড়বা। তো হ্যাঁ গেছে নামাজ পড়া আগের দিনে। তো আগের দিনে যে বাটা স্যান্ডেল গিলা ছিল না, ওই যে খাস কাটা খাস কাটা, এরকম বাটা স্যান্ডেল মাত্রই কিনে আনছে, মানে শুক্রবারে যাইব নামাজ পড়া, নতুন লুঙ্গি নতুন শার্ট নতুন জুতা পিন্দা গেছে, যা নামাজে ঢুকছে, মোল্লা তো দেখছে যে আজকে আইসে ওয়াজ আরো 10 মিনিট বেশি করছে, কইরা কইরা নামাজ পড়ে বাইরে আইছে, চায়া দেখে এরকম খালি এরকম করতেছে, এমনি তো খেপা জোর করে পাঠাইছে, হ্যাঁ, জুতা নাই, চুরে লেগেছে জুতা, চুরি করছে আবার হেডটাই, মানে নতুন জুতা জীবনে পয়লা দিন গেছে, ওই দিনই জুতা চুরি হেডটা, তাও নতুন জুতা। হ্যাঁ মোল্লা, এই মোল্লা এদিকে, এমনি প্রভাবশালী, এই মোল্লা এদিকে, আমার জুতা কু, কয় জুতা, কয় জুতা তো নাই, লয়ে গেছে। তো এতক্ষণ ওয়াজ করলা কিলা বলল, চুর তো মসজিদের ভিতরে বই রইছে, চুরে আইছে কি নামাজ পড় না জুতা চুরি করবার, আমরা সেজদা গেছি ওয়েন্দা জুতা লে ভাগছে, আমারও জুতাটা গেছে, 2800 টাকা দিয়ে একটা জুতা কিনছিলাম বিদেশ থেকে আয়, অ্যাপেক্স থেকে, তিনটা খালি গেছি বাইর থেকে মসজিদে, বাইরে তো সব খালি পেয়ে আইছি, মসজিদের বাইরে কোনো লোক আসছিল না, সব নামাজ পড়ছে, আমরাও সেজদায় গেছি, ওয়েন্দা জুতা লে ভাগছে। এই সেজদাকারী কি লাভ হইব? এলে আমি একটা ওয়াজও করছি যে baba Jahangir কইছে ওই রকম জিকির করিস না গুলিস্তানের ভিখারির মতো, আল্লাহ মালপানি বলে কত পড়ছে 10 টাকা, আবার আবার আল্লাহ মালপানি, আবার আল্লাহ পকেটে থয়, মানে ওর নিশা, ও মুখে আল্লাহ ডাকতেছে, কিন্তু ওর ধ্যান খেয়াল সব হলো বুলের দিকে। মানুষ কয় টাকা দেয়, মানুষের টাকার দিকে, তো খেয়াল ধ্যান টাকার দিকে রাখা মুখে আল্লাহ ডাকলে তুই আল্লাহ পাবি না।
এই ডাকা ডাকিস না। ওই যে যেরকম মসজিদে গেছি, সেজদায় গেছি, ও সেজদায় গেছে, কিন্তু পিছন দিতে বাইরে জুতা লয়ে ভাগছে, তো ওই সেজদার কি দাম হইল? তো এই সেজদা করে তো আল্লাহ পাইবা না। তা কাজে আমাদের বের হইতে হবে। এখনো এই সময়ের মধ্যে প্রতিটা বিষয় নিয়ে, প্রতিটা বিষয় নিয়ে দেখেন এটা হারাম। কালকে তো আমি নিজে হইল অবাক, যার আইফোন আছে হ্যার কোরবানি ফরজ, এই আয়াত আবার কবে নাজিল হইল? যেটা ফরজ, ফরজ এটা হইতে হইব আল্লাহর রসুল এবং আল্লাহর কইতে হইব যে আল্লাহ এবং আল্লাহর রসুল যেটা বলছে সেইটা ফরজ। অনেকে যেই ব্যক্তির আইফোন আছে এই ব্যক্তির কোরবানি করা ফরজ হইল কাম। এই আয়াত আবার কবে নাজিল হইল? এই হাদিস কই পেলে? একটা লিমিট থাকা দরকার তো। এইগুলা আসলে আমরা এখনো শুধরায় পারতাছি না।